ᱵᱩᱨᱩ ᱨᱮ ᱵᱟᱱᱟᱢᱮ ᱨᱩᱭᱟ, ᱪᱟᱸᱫᱟᱱ ᱡᱷᱟᱨᱱᱟ ᱨᱮ ᱫᱟᱜ ᱮ ᱞᱩᱭᱟ᱾
সময় বয়ে চলে একদম নদীর স্রোতের মতো। কেননা দেখো, কিছুদিন আগে দুর্গাপূজা, দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজো আসবে আসবে করে এসে তো গেল, আর যেন তাড়াতাড়ি চলেও গেল। দুর্গাপুজো বাদে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, এক এক অনুষ্ঠান আসতেই গেছে, আবার চলেও গেছে সময়ের সাথে সাথে। তো যাই হোক, এরপর আছে আমাদের সরস্বতী পুজো। সরস্বতী পুজো কিন্তু বাকি নেই, কালকেই সরস্বতী পুজো। আজকে কিন্তু মেজদাভাইয়ের একদম মাথার ওপর কাজ। কাল তো পুরো তিনটে পর্যন্ত, ভোর তিনটে পর্যন্ত কাজ হয়েছে, আর বাকি টাইমটা আবার কিন্তু ছটার থেকে উঠে আবার কিন্তু কাজ স্টার্ট করে দিয়েছে। বুঝতেই পারছো কতটা প্রেসার। তো যাই হোক, তোমাদের সাথে সবটা শেয়ার করব আজকে কি কি করছি না করছি। সো হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেকটা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে একটা ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল কিন্তু বসিয়ে দিয়েছি রান্না। এখন কিন্তু প্রায় ওই যে রূপের স্কুল টাইমটা আছে, তো রূপ গেছে স্কুলে, আর রূপের পাপাকে লাগিয়ে দিয়েছি একটা মহা কাজে, মানে মহৎ কাজে বলতে পারো। এই যে যেমন ধরো এই যে মোচা ছাড়াতে, মোচা ছাড়ানোটা যে কত ধৈর্যের কাজ সেটা তো আর বলার বলাই নেই। কেননা এই যে একটা একটা করে মোচা ছাড়াতে হবে, আর বেশ কিছুটা সময় আমার ব্যয় হবে এখানে। তো রূপের পাপা যখন সকালে ফ্রি থাকে এখানে আসার পর, তো ভাবলাম ওকেই দিয়ে দিই এই কাজটা। আর এই যে তোমাদেরকে বলছিলাম না চিংড়ি শাক, চিংড়ি শাক, এটাই হচ্ছে চিংড়ি শাক। আর আমার বাপের বাড়ির দিকে এই শাককে বলে কেউ জানি শাক। তো তোমাদের আঞ্চলিক ভাষায় এই শাককে কি কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপর যেটা বলছিলাম, এই যে একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ, এটা হচ্ছে রুই মাছ, আর একদিকে ডাল। আর মোচাতে একটু নারকেল দেবো বলে নারকেল ভাঙতে যেয়ে এই যে দেখো একদম যাচ্ছাতাই অবস্থা, নারকেলটা না শুকিয়ে গেছে ভেতরটা। খুব একটা মানে দেরি হয়নি ফাটাতে, কেননা এই যদি দশ পনেরো দিন আরও রয়ে যেত নারকেলটা হয়তো খারাপ হয়ে যেত। নারকেলে তো একদম জল ছিল না, আর নারকেলটা না একটু শক্তও হয়ে গিয়েছিল। সো যাই হোক, এখন এটাই আমি ভাবছিলাম তো নারকেল কুড়ে দেবো মোচাতে, কিন্তু এখন যা অবস্থা এটার পুরো খোলাটাই উঠে গেছে, আর ওটাতে না কুচিয়ে দিতে হয়েছে। তো যাই হোক, রূপের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আসার পর, টিউশন থেকে আসার পর খাওয়া দাওয়া করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন কিন্তু আমরা একদম বিকেলে চলে এসেছি। আর এই যে দেখো, একদম বসতে দিচ্ছি না রূপের পাপাকে, কেননা এই যে ছ মাস ও ছিল না বাড়িতে, তো ছ মাসে যেই সব কাজগুলো বাকি ছিল একটা একটা করে না সেরে নিচ্ছি, নইলে ওই যখনকে যাবে আবার ব্যাক করবে ততদিনকে আবার সেই মানে একটা তাড়াহুড়ো ব্যাপার চলে আসে। তারপর কোনোটা জিনিসটা ভুলে যাই ওই সময়, ওই জন্য এক এক করে কাজ সেরে নিচ্ছি। তো এখানে না ফ্যানের রেগুলেটরটা খারাপ হয়ে গিয়েছিল, তো পুরো শীতকালটা প্রায়ই আমাদের বাড়িতে পাখা চলেছে। তো পাখা জ্বালায় না, আর রেগুলেটরটা যেহেতু খারাপ একদম ফুল স্পিডে চলতো, মানে কোনো রকম এক এক নম্বর দুই নম্বর ওই রকম যে সিস্টেমগুলো থাকে ফ্যানের, সেই রকম সিস্টেমে কিন্তু চলতো না, একদম সুইচ অন করলেই পুরো ফুল স্পিডে চলতো। তো সেই জন্যই এই রেগুলেটরটা চেঞ্জ করতে বলেছিলাম, তো সেটাই চেঞ্জ হচ্ছে। বাকি পরপর এবার একটা একটা করে তো কাজ করিয়ে নিতেই হবে, তাই না? তো যাই হোক, আর এখানে ওয়েদারটা তো আজকে খুবই বাজে ওয়েদার, দুপুর থেকে তো মানে এমন মনে হলো যেন এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু তারপর দেখছি কোথাও কিছু নেই, বৃষ্টি বৃষ্টি তো কোথাও কিছু হলো না। আমি তো ভাবছিলাম বৃষ্টি হলে বেশ মজা হবে, যদিও ঠান্ডাটা একটু হয়তো বেড়ে যাবে, কিন্তু তাও না আমাকে বৃষ্টি খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এরপর আমি নিচে এসেছিলাম, নিচে দেখি এই যে দেখো অলরেডি কিন্তু প্রায় সব কাজ শেষ হয়ে এসেছে, আর অনেক কাজ রেডি হয়ে গেছে একদম। দেখো মুখগুলোকে ঢাকা দিয়ে দিয়েছে পেপারে করে, আর এখানে বাচ্চা পাটিও লেগে গেছে এই যে গাছের পাতা আটকাতে। আর ওদিকে এই দেখো বেশ বেশ বলবো না, প্রায় সব ডান হয়ে গেছে, কিন্তু ছোট ছোট সরস্বতী ঠাকুরগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। এই এক এক করে এবার মুখগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছে। আর এখনও কিন্তু একটা বড় ঠাকুর আছে, এই যে দেখো এই বড় ঠাকুরটা কিন্তু এখনো রং হয়নি, এটাই কিন্তু লাস্টে যাবে, সেই জন্য এটা লাস্ট করবে বলে রেখে দিয়েছে। এই হচ্ছে এই বছরে, এবছর মোটামুটি না খুব কম ঠাকুরই বানাচ্ছে, কেননা মেজদাবের কোমরে কিছু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য কাজ করতে একটু অসুবিধে হয়।
बेदो बुरु रे बाना मेरो या चांदन झरना रे दाएलुया।
বিকেলে সেলাইয়ের চক্করে তো আর কোনো ভিডিওই বানানো হয়নি, তো সন্ধ্যাবেলায় কিন্তু আটা মাখিয়ে নিয়েছি। আটাটা মাখানো হয়ে থাক, এখন এখন রুটি বানাবো না, যখন খাওয়া হবে তার আধা ঘন্টা আগে বানিয়ে নেব। আর দুধ আছে, দুধ আর রুটি, এইটাই হচ্ছে আজকে রাতের ডিনার হবে। তো চলো এখন তোমাদেরকে নিচে গিয়ে দেখাই। অবশ্য এখন বাজে প্রায় নটার মতো বাজে। তো রূপ আজকে তো সন্ধেবেলায় সকাল সন্ধ্যের নাস্তা টাস্তা করে ঘুমিয়ে পড়েছে। তো এখন নিচে গিয়ে দেখি মানে সব ঠাকুরগুলো তো চলে গেছে, শুধু একটা ঠাকুরই রয়ে গেছে, যেটা তোমাদেরকে বিকেলে দেখিয়েছিলাম যে ওই বড় ঠাকুরটা, সেটা এখনো কোনো রকম কোনো কাজ হয়নি, তো সেটা এখনো বাকি আছে। তো সেটা হলেই একদম মানে যাদের ওই ঠাকুরটা বানাতে দিয়ে গিয়েছিল তারা চলে এসেছে, তো ওটা হয়ে গেলেই ছুটি পাবে মেজদাবাই। তো এই দেখো এসে দেখি মোটামুটি প্রায় কাজ ফিনিশ হয়ে গেছে, শুধু চোখটা আঁকা বাকি ছিল, সেটাই বানাচ্ছে। আর চোখটা আঁকার পরে ওই বার্নিশ যেটা বলে, বার্নিশ যারা জানো না তাদেরকে বলে দিই, ওই ঠাকুরের গায়ে যে ওই তেল তেলে ভাবটা থাকে না, ওটাকেই বার্নিশ বলে। তো ওটাই দেওয়া বাকি ছিল। অবশ্যই যে দেখো ওই পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা ওটাতে কিন্তু দেওয়া হয়ে গেছে, ওই জন্য দেখো ওটা কিন্তু হালকা সাইনিং সাইন দিচ্ছে, কিন্তু ঠাকুরের মূর্তিটা ওটা কিন্তু এখনো বাকি আছে ওই বার্নিশটা দিতে। তো এই যে মেজদা ভাইয়ের বার্নিশ দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর ঠাকুরটা না পুরো ফিনিশ হয়ে যাওয়ার পরে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো যে যে সন্ধ্যে থেকে এসেছে মোটামুটি দোকানে, মানে খদ্দের আর কি, তো সবাই কিন্তু ঠাকুরটার দিকে একবার হলেও নজর যাচ্ছিল, কেননা ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। আর মেজ মেজদায়ের হাতে পুরো না জাদু আছে, এত সুন্দর ঠাকুর বানায় কি দেখতে ইচ্ছে করে। আর এখানে আমার প্রতিদেব দেখো এই যে লাইট দেখাচ্ছিল, লাইট দেখাতে দেখাতে আবার এই যে ঠাকুর ফিনিশ হয়ে গেছে, এখন যাচ্ছে সবাই নিয়ে। আর এই যে একটু বাঁশটা ধরে দিচ্ছিল ও, কেননা বাঁশটা ঠিকই যেতে পারতো ওই যে ঠাকুরের যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটাতে, সেই জন্য। তারপরে ওকে আবার ডাকছিল নিচে, কেননা ঠাকুরটা এত পরিমাণ ভারী হয়েছে, কেননা পুরোটা মাটির, একদম শাড়ি থেকে গয়না থেকে পুরোটা, ওই জন্য প্রচুর বড় হয়েছে ঠাকুরটা, এত পরিমাণ ভারী, ওই জন্য ওকে আবার ডাকছিল। ওই জন্য ও নিচে থেকে মানে ওই আমাদের যে একতলাটা থেকে ওটা থেকে উঠে আবার নিচে গেছে ঠাকুরটাকে একটু ওই গাড়িতে তুলে দেওয়ার হেল্প করার জন্য। এই যে দেখো কতজন যে ধরেছে তার ঠিক নেই, আর প্রচুর পরিমাণে লোক এসেছিল, ওই জন্য ও এত বড় ঠাকুর তো নিয়ে তুলতে একটু অসুবিধাই, সেই জন্য প্রচুর পরিমাণে লোক এসেছিল। এই যে দেখছো এতগুলো লোক যে দেখছো, এখানে শুধু ও বাদে সবাই কিন্তু ওই ঠাকুরটাকে আনতে এসেছিল। তো এইভাবেই কাটলো আমাদের দিনটা। আর এখন আমি রুটি বানাচ্ছি, বানাতে বানাতেই ভিডিও করছি। তো এখন রুটি বানিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট।